তো গাইস, আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমরা মানে একদম ভোর চারটের সময় বাবুঘাটে জল আনতে গেছিলাম। তো জল আনার পরে আমাদের মন্দিরে জল ঢালার পরে আমরা সবাই ঘরেও চলে গেছিলাম। তো ঘরে গিয়ে একটু রেস্ট নিচ্ছিলাম, কেন অনেক ভোরের বেলা উঠেছিলাম, তো ঘুমিয়েও পড়েছিলাম বলতে গেলে। তারপরে মাইকে অ্যালাউন্স করছিল যে গন্ডি কাটা হচ্ছে, তো গন্ডি কাটা দেখবো বলে চলে এলাম দেখো। আর এসে দেখছি এদিকে আমাদের গন্ডি কাটা আরম্ভ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর গন্ডি কাটা প্রায় শেষের কাছে। তো এবছর আমাদের খুবই কম লোক গন্ডি কাটছে, নইলে অন্য অন্য বছরে প্রচুর লোক গন্ডি কাটে। তো আমিও আগে কাটতাম, কিন্তু এই দু বছর তিন বছর হচ্ছে এখন কাটছি না, কিন্তু আগের বছর থেকে ভাবছি গন্ডিটা কেটেই নেবো।
নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু নমঃ অপবিত্র।
তো তারপরে দেখো গন্ডি কাটা হয়ে যাওয়ার পরে, অঞ্জলি হয়ে যাওয়ার পরে আমি বাড়িতেও চলে এসেছিলাম। তারপর সন্ধেবেলা একটুখানি গেলাম হোম দেখবো বলে, এসে দেখছি আমাদের এখানটায় হোম আরম্ভ হয়ে গেছে। পুজো শেষ হয়ে যাওয়ার পরে আমাদের এখানে হোম হয় খুব বড় করে, দেখতেই পাচ্ছ। আর কত বড় উনুনে, উনুনের মধ্যে আমাদের হোম হয়। আর তারপরে দেখো এখানটায় মানে সবাই বাতাসা দেয় হরিণটের জন্য। তো আমি বাতাসা আনতে ভুলে গেছিলাম, আর কাছের গোড়ায় দোকান ছিল, তো আড়াইশো বাতাসা নিয়ে দিয়ে এলাম মনির নামে। আর এইদিকে দু গামলা বাতাসা হয়েই গেছে অলরেডি। তো প্রচুর লোক দেয় এরকম বাতাসা হরিণটের জন্য। আর অন্য অন্য বছরে ফলও দিই হোমেতে দেওয়ার জন্য, কিন্তু এবছরে ফল কিনতে পারিনি। কিনতে পারিনি মানে কি, সব পুজোতেই দিয়ে দিয়েছি। আর আমাদের এখানে হোমটা এতটাই বড় হয়, আর হোমের ওখানটা দাঁড়িয়ে আছি, চোখ এত জ্বালা জ্বালা করছে, তোমাদেরকে কী বলবো, মানে চোখে এত ধোঁয়া লাগছে। তো ওই দিকটায় দাঁড়িয়েছিলাম, তারপরে এই দিকটায় চলে এলাম ধোঁয়াটা যাতে না লাগে। তারপরে মণিও এসেছিলো আমার সঙ্গে, মণি পিছনে দাঁড়িয়েছিল। আর এইটা দেখো আমাদের হোম মানে শেষের কাছাকাছি, তো বাচ্চাদেরকে মানে লজেন্স দেবে বলে সবাইকে দাঁড় করিয়ে রেখেছিল। আর দেখো এবারে বাতাসা হরিণট হবে বলে আমরা প্লাস্টিক নিয়ে চলে এসেছি। আমি একা নিয়ে আসিনি, সবাই নিয়ে এসেছে, কেন প্রচুর বাতাসা হরিণট হয়, মানে হাতের মুঠোতে রাখতে পারি না, তো এই জন্য সবাই প্লাস্টিক নিয়েই চলে আসে প্রত্যেক বছর। আর আমিও নিয়ে চলে এসেছি, আমি আমার শাশুড়ি মা দুজনেই। তো আজকের পাঁচশো বাতাসা নিয়েই যাব।
আর তারপরে এইদিকে দেখতেই পাচ্ছ বাতাসা হরিণট আরম্ভ হয়ে গেছে। আর মাথায় এত লাগছে তোমাদেরকে কি বলবো, মানে গোড়ানোর থেকে মাথায় এত লাগছে, মানে গোড়াতেই পারছি না, চোখে মুখে যেখানে পাচ্ছে বাতাসা এসে পড়ছে। আর সবাই ভিড়ের মধ্যে ঠেলাঠেলি শুরু করে দিয়েছে বাতাসা গোড়ানোর জন্য। তাও তো এবছরে মানে কমই বলতে গেলে বাতাসা হরিণট হচ্ছে, নাহলে অন্য অন্য বছরে প্রচুর বাতাসা হরিণট হয়, মানে তিন গামলা চার গামলা হয়ে যায়। তো এবছরে মোট দু গামলা হয়েছে। তারপরে দেখো এদিকে আমাদের বাতাসা হরিণট হয়ে যাওয়ার পরে এই দিকটা আমি দাঁড়িয়েছিলাম। তো কেন এবার আমাদের হোম শেষ হয়ে গেলে মানে লাস্টে ঘি দুধ দেওয়া হয়, তো ওইটা দেখবো বলেই দাঁড়িয়ে আছি। আর তারপর হচ্ছে গিয়ে তোমাদেরকে আমাদের কালকের মানে এই মানে মন্দিরেতে খিচুড়ি খাওয়ানো হয়, তোমাদেরকে খিচুড়ি খাওয়ানোর ভিডিওটাও দেখাবো। তো এইরকম প্রত্যেক বছরেই আমাদের এখানে মন্দিরে বড় করে পুজো হয়, ভোগ খাওয়ানোও হয়। আর তারপরে দেখো এদিকে আমাদের হোম শেষ হয়ে গেছে। এবারে মানে যে মানে হোমের মধ্যে যারা যারা ফল দেয় অনেকে, তো ফল দিতে আরম্ভ করে দিয়েছে। দেখতে পাচ্ছ গোটা গোটা নারকেল। তো আমরা প্রত্যেক বছর নারকেল দিই, কিন্তু এবছর আমরা নারকেল কেনা হয়নি বলে দেওয়া হয়নি। তো অন্য ফলও দিতে পারতাম, কিন্তু নেই বলে দিতে পারিনি। তারপরে দেখো হোম শেষের পরে যেটুকু ঘি ছিল দিয়ে দিল। তারপরে এবার দুধ দেবে। তো এবছরে আমাদের দুধ বলতে গেলে খুবই কম লোকে দিয়েছে, নইলে মানে নইলে অন্য অন্য বছরে দু বালতি করে দুধ হয়, এবছরে এক বালতিও মানে ভর্তি হয়নি। দেখতেই পাচ্ছ বালতি একটুখানি ফাঁকা আছে। তো লাস্টে ঘি মানে দুধ দিয়ে আমাদের হোমটা শেষ হবে। আর কত বড় উনুনের মধ্যে আমাদের হোম হয় তোমরা দেখতেই পাচ্ছ, মানে কত বড় পুজো তার মানে। আর এরকম প্রতি বছরেই আমাদের মানে সেই বিকেলে হোম আরম্ভ হয়, সন্ধ্যে মানে রাত্রি নটার সময় আমাদের মানে হোম শেষ হয়। আর তারপরে দেখো এবারে দুধ ঢালা হয়েও গেল, আমাদের হোম শেষ। তো এবারে হোমের টিপ পরেই বাড়ি যাব। তারপর দেখো হোমের হয়ে যাওয়ার পরে যে ওই ভাইটা বসেছিল, ওই হোমের টিপ মানে যে মানে হোম পুড়ে মানে হোমের যে সে মানে ভিতরে যেই মানে কি বলবো কাঠগুলো আছে ওই দিয়েই মানে টিপ বানায়। তো এই জন্য টিপ পরবো বলে দাঁড়িয়ে আছি। তারপরে দেখো নমস্কার করে নিলাম। আর এইদিকে দেখো টিপ পরার জন্য লাইন পড়ে গেছে প্রচুর লোক। তো মনিও লাইনে দাঁড়িয়ে পড়েছে, আমিও পরে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। দেখো আমিও পরে নিয়েছি, মনিও পরে নিয়েছে। যাই হোক আজকের মতন ভিডিওটা এখানটাই রাখছি। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে চলে আসছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।